আপনারা আমার পিছনের আকাশটা খেয়াল করেন, একেবারে নক্ষত্রে ছেয়ে আছে, যেদিকে তাকানো যায় নক্ষত্র মিটমিট মিটমিট করে জ্বলছে। আপনারা যদি সন্ধ্যা বা রাতের বেলায় আকাশটার দিকে তাকান তখন কিন্তু এইরকম দেখবেন নক্ষত্রগুলোকে। এবং যেই দুইটা নক্ষত্র আপনারা সবাই চিনেন, একটা হচ্ছে শুকতারা, যেটা পূর্ব দিকে, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যদি পূর্ব দিকে তাকান তখন দেখবেন যে একটা নক্ষত্র মিটমিট করে জ্বলছে, এটাকে আমরা শুকতারা বলি। আবার ঠিক সন্ধ্যার সময় যখন সূর্যটা ডুবে যায়, হালকা হালকা অন্ধকার, আপনি দেখবেন যে পশ্চিম দিকে একটা তারা মিটমিট মিটমিট করে জ্বলছে, এটাকে আমরা বলি সন্ধ্যা তারা। এটা কিন্তু আসলে তারা না, এটা হচ্ছে এই যে সূর্যটা দেখছেন, আমাদের এই সূর্যটা যেটা পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, এই সূর্যটাকে কেন্দ্র করে কিন্তু প্রায় আটটা গ্রহ ঘুরছে। এই যে দেখছেন, এই যে এই পিচ্ছিটা হচ্ছে আমাদের পৃথিবী, এই যে দেখেন যাচ্ছে, এবং এই পৃথিবীর পরে ওই যে একটা, এই যে দেখছেন, এইটা হচ্ছে শুক্র গ্রহ। এবং এই সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব প্রায় দশ কোটি কিলোমিটার, কিন্তু আমাদের কাছ থেকে অর্থাৎ এই পৃথিবীর কাছ থেকে এই গ্রহটার এভারেজ দূরত্ব হচ্ছে চার কোটি কিলোমিটার। সকালবেলায় আপনারা আসলে এই শুক্র গ্রহটাকে দেখেন, কারণ এই শুক্র গ্রহে সূর্যের যে আলোটা পড়ে, পড়ার পরে এটা যে চিকমিক করে বা মিটমিট করে, সেইটা আমরা পৃথিবী থেকে দেখতে পাই সকালবেলায় পূর্ব দিকে, এই জন্য আমরা এটাকে বলি শুকতারা। আবার ঠিক সারাদিন ঘুরতে ঘুরতে যখন সন্ধ্যা হয় তখন আমরা এটাকে দেখি, কিন্তু দেখি আমরা পশ্চিম দিকে, তখন আমরা এটাকে বলি হচ্ছে যে সন্ধ্যা তারা। এটাকে আমরা তারা বলি কারণ হচ্ছে দূরের আকাশের তারাগুলো যেরকম মিটমিট করে জ্বলে, এইটাও ঠিক এরকম মিটমিট করে জ্বলে, এই জন্য আমরা আদর করে এটাকে বলি শুকতারা, কখনো বলি সন্ধ্যা তারা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই সূর্যটাও কিন্তু একটা নক্ষত্র। আপনারা যেমন দূরের আকাশে অসংখ্য নক্ষত্র দেখেন, এরকম এই সূর্যটাও একটা নক্ষত্র, কিন্তু এটা আমাদের নক্ষত্র। এই নক্ষত্রটা আছে বলেই আমাদের পৃথিবীতে রোদ আসে, আলো হয়, সবকিছু চলে, আমরা বেঁচে আছি, সুখ দুঃখ সবকিছু মিলিয়ে। এবং আমাদের কাছ থেকে সূর্যের পরে বা সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই। এই যে আপনারা দেখছেন, এই প্রক্সিমা সেন্ট্রাই নক্ষত্রটা আমাদের কাছ থেকে প্রায় চল্লিশ লক্ষ কোটি কিলোমিটার দূরে আছে। অর্থাৎ আপনি যদি কোনো একটা রকেটে চড়ে ঘন্টায় মনে করেন ষাট হাজার কিলোমিটার বেগে যদি ছুটে যান ওই প্রক্সিমা সেন্ট্রাই নক্ষত্রটার দিকে, সত্তর হাজার বছর সময় লাগবে আপনার ওই নক্ষত্রে পৌঁছাইতে। সবচেয়ে কাছের নক্ষত্রে পৌঁছাইতে যদি সত্তর হাজার বছর সময় লাগে ঘন্টায় ষাট হাজার কিলোমিটার বেগে ছুটলেও, তাহলে এই যে মহাকাশে এত এত নক্ষত্র, এত কিছু, সেইগুলো এক একটা কত বড় এবং কত দূরে আছে এবং কি বিশাল আমাদের এই মহাবিশ্ব, একবার কল্পনা করুন। এখন প্রশ্ন হলো, আমাদের এই যে বিশাল মহাকাশ আমরা দেখি, এখানে কতগুলো নক্ষত্র আছে এরকম, এটা কি করে গোনা যায় বা এটা কি ধারণা করা যায়? আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করছি। এই যে আমার হাতে দেখছেন কতগুলো বালি, কেমন? এই যে দেখেন এগুলো বালি। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি যে এখানে কয়টা ধুলোবালি হবে, আপনারা হয়তো হাসবেন যে এগুলো কি গোনা যায়, এখানেই তো কয়েক লক্ষ হবে, আমরা তো গুনতে পারবো না। এবং আপনাদের কথা কিন্তু আসলে ঠিক, আমরা কিন্তু এগুলো গুনতে পারবো না, কারণ ধুলোবালি গোনা যায় না। এই যে দেখেন আমার হাতে এখনো ধুলোবালি লেগে আছে এবং এখানে কতগুলো হবে।
এইবার আপনাদেরকে একটা ডেঞ্জারাস কথা বলি। এই যে দেখেন, খেয়াল করেন পৃথিবীটা, এই যে এটা হচ্ছে ইটালি, এই যে দেখেন জুতার মতো দেখা যায় একটা দেশ, খুবই সুন্দর, মানে চতুর্দিকে সমুদ্র সৈকত। এবার ধরেন ইটালিতে সমুদ্র সৈকত, আমি আছি জার্মানিতে, জার্মানির উত্তর দিকে গেলে কি চমৎকার সমুদ্র সৈকত। আপনি যদি স্পেনে যান কিংবা আপনি যদি আমেরিকার লং আইল্যান্ড বিচ এবং এই যে এত এত সমুদ্র সৈকত, কিংবা ওইদিকে অস্ট্রেলিয়াতে গেলে আপনি সিডনি বা মেলবোর্ন সমস্ত জায়গায় সমুদ্র সৈকত, কিংবা এদিকে আফ্রিকা, ইন্ডিয়া, এই যে পৃথিবীতে এত এত সমুদ্র সৈকত, এই সমস্ত পৃথিবীর প্রত্যেকটা সমুদ্র সৈকতের ধুলোবালি এক করে যদি গোনা যায় তাহলে যেই পরিমাণ ধূলিকণা হবে তার চেয়েও বেশি নক্ষত্র আছে আমাদের এই বিশাল মহাকাশে। এত বিশাল, এত বড় হচ্ছে আমাদের এই অস্তিত্বমান জগৎ, আমাদের এই দুনিয়াটা। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এত বিশাল জগৎ, এত এত নক্ষত্র, এত এত গ্যালাক্সি, নিহারিকা, গ্রহ, সমস্ত কিছু, আমি আপনি আমাদের মতো এই ক্ষুদ্র মানুষের জীবনে এগুলোর গুরুত্বটা কোথায়, এগুলোর সাথে সম্পর্কটা কি? আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে একটা সমাজে, রাষ্ট্রে কিংবা একটা ব্যক্তি মানুষের জীবনে চরিত্রের দুইটা ডাইমেনশন কাজ করে। একদিকে হচ্ছে হিংসা, অহংকার, লোভ, নির্মমতা, নিষ্ঠুরতা, যুদ্ধ, মারামারি ইত্যাদি ইত্যাদি। আরেকদিকে হচ্ছে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, বন্ধুত্ব, এইসব। এই যে দুইটা ডাইমেনশন, এই দুইটা ডাইমেনশনের ভিতরে দেখবেন যে একটা দ্বন্দ্ব চলছে প্রতিনিয়ত একটা ব্যক্তি মানুষের জীবনে, একটা পরিবারে, সমাজে কিংবা রাষ্ট্রে। কখনো বা মানুষের নিষ্ঠুরতা এবং নির্মমতার কাছে হেরে যায় প্রেম, ভালোবাসা এবং মায়া মমতা, কখনো বা প্রেমের কাছে, মায়ার কাছে, বন্ধুত্বের কাছে হেরে যায় মানুষের লোভ, নিষ্ঠুরতা কিংবা হিংসা। ফলে এই যে দুইটা ডাইমেনশনের ভিতরে একটা দ্বন্দ্ব চলছে, সেইটার ফলে কোনটার ব্যালেন্স কোন দিকে, সেইটার উপর নির্ভর করছে একটা মানুষ কতটুকু উৎকৃষ্ট, একটা সমাজ কিংবা রাষ্ট্র কতটুকু উৎকৃষ্ট। এবং এই দুইটা ডাইমেনশনের ঠিক মাঝখানে চলে আসে হচ্ছে ফিলসফি। বাবা যেমন তার একটা বাচ্চাকে আঙুলে ধরে ধরে স্কুলে নিয়ে যায়, ফিলোসফি এই দুইটার মাঝখানে এসে মানুষকে ঠিক আঙুলে ধরে ধরে দেখায়, দেখো একটা উৎকৃষ্ট জীবন কি, দেখো এই যে তোমার পিছনের এই বিশাল মহাকাশ, এই যে এত এত কোটি কোটি লক্ষ কোটি গ্যালাক্সি, এত এত কিছু, এই সব কিছুর সাথে তোমার জীবনের সম্পর্কটা কি, এবং এই সব কিছুর সাথে কি করে চললে, কিভাবে নিজের জীবনকে গুছিয়ে নিলে তুমি একটা উৎকৃষ্ট জীবন, একটা সফল জীবন এবং তুমি একটা পূর্ণাঙ্গ অস্তিত্বের অধিকারী হতে পারবা। এই ফিলসফিটাই বোঝানোর চেষ্টা করেছিলেন আজ থেকে আড়াই হাজার বছর আগে চীনের একজন ফিলসফার লাওজু। লাওজু বলতেন, এই যে বিশ্ব মহাকাশ, এই যে সেই চল্লিশ লক্ষ কোটি কিলোমিটার দূরের প্রক্সিমা সেঞ্চুরি, কিংবা সেই আপনার কাছাকাছি সেই শুকতারা কিংবা সন্ধ্যা তারা, কিংবা আপনি নিজে, এই সমস্ত কিছুর ভিতরে এমন এক সোর্স অফ এক্সিস্টেন্স ফাংশন করছে যেটা সেই দূরের প্রক্সিমা সেঞ্চুরি কিংবা তারও দূরের কোনো নক্ষত্রের ভিতরেও আছে, সেটা আপনার ভিতরেও আছে, সেটা আপনার বাড়ির পাশের বৃক্ষের ভিতরেও কাজ করছে, সেটা এই সমগ্র অস্তিত্বমান জগতের ভিতরে একই চেইনে কাজ করছে।
এবং মানুষ যখন এই অবজারভেশনের মাধ্যমে, নিজের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই চেইনটাকে বুঝতে পারবে, তখন তার ভিতরে তার অস্তিত্বের জায়গায় একটা পূর্ণাঙ্গতা আসে। এবং এই বিশ্ব অস্তিত্বের চেইন এবং স্রষ্টার এই অনুভূতি যখন একটা ব্যক্তির জীবনে চলে আসে, সেই মানুষটা তখন সমস্ত দুঃখ যন্ত্রণা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এই যে একটা ডাইমেনশন, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, এইগুলোই পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ একটা মানুষ হয়ে উঠতে পারে। এবং ঠিক এই বিষয়টা বোঝানোর জন্যই আমি আমার এই উপন্যাসটা নীল নক্ষত্রের নিচে লিখেছি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই যে দেখেন একটা নদী বয়ে যাচ্ছে এঁকে বেঁকে, এবং ঠিক দূরে সূর্যটা ডুবছে, আকাশে কিছুটা মেঘ, মেঘের ওইদিকে হালকা অন্ধকার, এবং এখানে কিছু নক্ষত্র মিটমিট করে জ্বলছে, এবং এই যে চারপাশে ছড়িয়ে পড়ছে একেবারে সূর্যের সেই আভাটা, কি চমৎকার। সেইখানে নদীর পাড় দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে একা একা। এই ছেলেটা হচ্ছে আমার উপন্যাসের জয়নাল। আমি আমার উপন্যাসে দেখানোর চেষ্টা করেছি যে এই জয়নাল, যার বাবা মা কোনো এক শ্রাবণের অন্ধকার রাতে শীতলক্ষ্যায় নৌকা ডুবে মারা যায়, যাদের লাশটা পচে ভেসে উঠে অনেক দূরে, সেই জয়নাল বাবা মাকে হারিয়ে মাত্র সাত বছর বয়সে এতিম হয়ে যায়। এই পৃথিবীতে তার আর কেউ থাকে না আপনজন বলতে। কিন্তু তখন এই জয়নাল তার আশ্রয় হয়ে উঠে এই যে নদীটা দেখছেন, শীতলক্ষ্যা নদী, সেই নদী, নদীর পাড়ের সেই বিস্তীর্ণ পাড়, সেখানকার গাছপালা, সেখানকার রূপালী জ্যোৎস্না কিংবা সেখানকার রাতের আকাশের নক্ষত্র, এবং নদীর পাড়ে যে খেয়া নৌকা কিংবা খেয়া ঘাটের যে মাঝি, সবার সাথে মিলেমিশে আস্তে আস্তে বড় হয়ে উঠে জয়নাল। এবং সে কোনোদিন স্কুলে যায়নি, বিশ্ববিদ্যালয়ে যায়নি, কখনো পড়াশোনার সুযোগ তার জীবনে হয়নি, কিন্তু সে গিয়েছে নদীর কাছে, সে গিয়েছে সেই সূর্যাস্তের কাছে, সে গিয়েছে দূরের সেই নক্ষত্রদের কাছে, সে গিয়েছে রূপালী জ্যোৎস্নার আলোর কাছে। এবং আমি আমার উপন্যাসটাতে দেখানোর চেষ্টা করেছি যে শীতলক্ষ্যার পাড়ের একটা ছোট্ট গ্রাম, যেখানকার মানুষের পেশা হচ্ছে যে আপনার নৌকার মাঝি, কেউ কৃষক, কেউ বা ছোটখাটো ব্যবসায়ী, কেউ নৌকার মহাজন, কিন্তু তাদের ভিতরেও এই যে দুইটা ডাইমেনশন সমাজের, একদিকে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, আরেকদিকে মানুষের লোভ, হিংসা এবং নিষ্ঠুরতা, নির্মমতা কাজ করে। ঠিক সেইটার মাঝখানেই এই জয়নালের মতো একজন মানুষ যে বিশ্বের সাথে, বিশ্বের অস্তিত্বের সাথে নিজেকে কানেক্ট করে, যে প্রকৃতিকে বুঝে, যে জীবনে শিক্ষা লাভ করেছে নদীর কাছ থেকে, নক্ষত্রের কাছ থেকে, সে তখন ঢুকে যায় এবং মানুষকে বোঝানোর চেষ্টা করে যে একটা উৎকৃষ্ট সমাজ কি, রাষ্ট্র কি, একটা মানুষ কি, মানুষ আসলে কি চায়, সেটা মানুষ কিভাবে পাবে, প্রেম কি, মানুষের জীবনের দুঃখ যন্ত্রণা সেইগুলো কি, মানুষের জীবনের সফলতা কি। আপনারা যারা আমার এই উপন্যাসটা পড়তে চান তারা এই যে রকমারি ডট কম, জাস্ট এটা লিখে একটা ক্লিক করে আমার নাম Aminul Hoque কিংবা আমার উপন্যাসের নাম নীল নক্ষত্রের নিচে, কিংবা আমি কমেন্টে এবং উপরে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা যদি একটা ক্লিক করে জাস্ট অর্ডার করেন বইটা, তাও যদি না হয় তাহলে আমাকে আপনারা মেসেজ করতে পারেন বইটার জন্য। এবং আপনারা যারা আমার এই উপন্যাসটা পড়বেন প্রত্যেকের জন্য একটা সুখবর হলো, আমি একটা অনুষ্ঠান করি জীবনের গল্প নামে। সেই জীবনের গল্প অনুষ্ঠানে লাইভে আপনারা আসতে পারবেন, জয়েন করতে পারবেন এবং আপনারাও আপনাদের এই যে জীবন, জীবনের হতাশা, দুঃখ, যন্ত্রণা সবকিছু নিয়ে কথা বলতে পারেন এবং আমি সেগুলোকে ফিলোসফিক্যালি এই অনুষ্ঠানের ভিতরে অ্যানালাইসিস করার চেষ্টা করি।
বইটা আপনারা পড়ুন এবং আমার লাইভ অনুষ্ঠানে যোগ দিন। আসুন আমরা কথা বলি, আমাদের জীবন কি, মানুষ কি, পৃথিবী কি, সেই দূর মহাকাশের নক্ষত্র থেকে শুরু করে আপনার বাড়ির পাশের নদী, পুকুর, আপনি নিজে কিংবা এই সমস্ত কিছু কিভাবে কাজ করছে, কি করছে, সেগুলো নিয়ে আলোচনা করি। ধন্যবাদ।